আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। ইফতারির পূর্বে যে পাঁচটি কাজ ভুলেও করবেন না, সারাদিনের রোজা বিফলে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। শুরুতেই বলছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। চলুন তাহলে শুরু করি। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারদের জন্য দুটি আনন্দ ঘন মুহূর্ত রয়েছে। এক ইফতারের সময়, এ সময় যে কোনো নেক দোয়া কবুল হয়। অন্যটি হলো কিয়ামতের দিন নিজ প্রভুর সাথে সাক্ষাতের সময়। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রব্বুল আলামিন এই হাদিসে আরো সুন্দর একটি উত্তর দিয়েছেন। হাদিস কুদসিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি নিজেই প্রদান করব। সুবহানাল্লাহ। একবার ভাবা দরকার যে এই রোজার বিনিময়ে রব্বুল আলামিন খোদ নিজেই, তাহলে বুঝতে হবে এই রোজার বিনিময়ে স্বয়ং রব্বুল আলামিন বান্দাকে কি যে দান করবেন তা এক আল্লাহ রব্বুল আলামিন নিজেই জানেন। আর এটি রব্বুল আলামিন তার বান্দাদের জন্য সারপ্রাইজ হিসাবে হাসরের ময়দানে দান করবেন। সুবহানাল্লাহ। দর্শক, এমন পাঁচটি ভুল আছে যে পাঁচটি ভুলের কারণে সারাদিনের সব রোজা, আমল, নামাজ বিফলে চলে যাবে। প্রিয় দর্শক, আমরা ইফতারের সময় এই পাঁচটি ভুল একেবারেই করব না। সর্বপ্রথম হলো সঠিক সময় ইফতার করা। শিয়া সম্প্রদায় আকাশ কালো না হলে ইফতার শুরু করতো না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় শিয়া সুন্নি ছিল না। তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের তাড়াতাড়ি ইফতার করার নির্দেশ দিয়েছেন। যেহেতু ইয়াহুদি খ্রিস্টানরা রোজা রেখে দেরিতে ইফতার করেন, তাই তিনি তাদের বিরুদ্ধে আচরণ করার আদেশ করেছেন। অর্থাৎ ইয়াহুদি খ্রিস্টানদের ফাস্টিং তথা তাদের যে রীতিনীতিতে রোজা রাখা হয়, তাদের মতো করে আমরা ইফতার করব না, আজান হওয়া মাত্রই সাথে সাথে ইফতার করব। অথচ শিয়া সম্প্রদায়ের ইয়াহুদি খ্রিস্টানদের প্রচলনই ধারণ করে চলে, কিন্তু আমাদের নবীজি স্পষ্ট করে বলে দিয়েছেন। তিনি বলেন, লোকেরা ততক্ষণ পর্যন্ত মঙ্গল থাকবেন যতক্ষণ তারা সূর্য ডোবার সাথে সাথে ইফতার করতে পারবেন, অর্থাৎ তাড়াতাড়ি ইফতার করবে। সহিহ বুখারী শরীফ উনিশশো সাতান্ন নম্বর হাদিস। তিনি আরও বলেন, দিন ততকাল বিজয়ী থাকবে যতকাল লোকেরা ইফতার তাড়াতাড়ি করবে। অর্থাৎ এই পৃথিবীতে ইসলাম ততদিন বিজয়ী থাকবে যতদিন মুসলিমরা রোজার ইফতার তাড়াতাড়ি করবে, কারণ ইয়াহুদি ও খ্রিস্টানরা দেরি করে ইফতার করেন। আবু দাউদ শরীফে এই হাদিসটি বর্ণিত রয়েছে। এক্ষেত্রে অনেকে নিশ্চিত হয়ে বলেছেন যে সূর্যাস্ত হয়েছে, কিন্তু তারপরেও হতে পারে এমন স্থানে যেখানে আজানের শব্দ শোনা যাচ্ছে না, কিন্তু তিনি সূর্যাস্ত নিশ্চিত হওয়ার পরেও আজানের অপেক্ষায় বসে থাকেন। আবার অনেকে মনে করেন সূর্য ডুবে গেছে, কিন্তু মাগরিবের আজান তো এখনও শুনতে পেলাম না, তাহলে আমরা কি করব এখন, ইফতার করব?
আবার অনেকে আজান শোনার পরেও ইচ্ছে করে সতর্কতা অবলম্বন করতে যেয়ে কিছুক্ষণ বিলম্ব করে ফেলেন। এটি একেবারেই উচিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি করতে নিষেধ করেছেন, এগুলো পরিহার করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী সূর্যাস্তের সাথে সাথে ইফতার শুরু করে দেওয়া কর্তব্য, আর এতে গোটা মুসলিম জাতির জন্য কল্যাণ নিহিত রয়েছে। দ্বিতীয় ভুলটি প্রথম ভুলের সাথে সম্পর্কযুক্ত, আর তা হলো অনেক লোক দেখা যায় রেডিও ও টিভি আজানের জন্য অপেক্ষা করে, কিন্তু আমরা ভুলে যাই বাংলাদেশের প্রায় সকল টিভি চ্যানেলের আজান হয় ঢাকার স্থানীয় সময় অনুযায়ী, আবার কলকাতায় একই অবস্থা। আজান অনুযায়ী যদি আপনি অন্য জেলায় থাকেন, সেখানে ঢাকার চাইতে পাঁচ মিনিট পূর্বে আজানের সময় হয়ে গেছে, তাহলে আপনার পাঁচ মিনিট দেরি হয়ে গেলে আপনার কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে বঞ্চিত হয়ে গেলেন। সুতরাং মনে রাখবেন, আপনার স্থানীয় সময়টা নিশ্চিত হতে হবে, তা যে সময়টাতে সূর্য ডুবে যায়। সূর্য ডুবে যাওয়া মাত্রই ইফতার করবেন। এক্ষেত্রে যদি আজানের শব্দ আপনার কানে নাও আসে তাতেও সমস্যা নেই। আপনাকে নিশ্চিত হতে হবে সূর্যাস্তের সময়টি সঠিক কিনা, ব্যাস তাতেই হবে। তেমনিভাবে আপনি যদি সূর্য না ডোবার পর টিভির আজান শোনার অপেক্ষা করেন, তাহলে কিন্তু আপনি বিপত্তিতে পড়বেন, রাসূলের সুন্নাহ থেকে বঞ্চিত হয়ে যাবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী শুধু সঠিক সময়ে ইফতার না করার কারণে আপনি আজীবন পরাজিতদের অন্তর্ভুক্ত হয়ে থাকবেন। অর্থাৎ দিনকে বিজয় রাখার যে আমলটি তাড়াতাড়ি ইফতার করা, তা থেকে বঞ্চিত হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মুসলমান ও খ্রিস্টান ইহুদির রোজার মধ্যে পার্থক্য হলো আমরা তাড়াতাড়ি ইফতার করি এবং সেহরি বিলম্বে করি। তৃতীয় ভুল হলো ইফতার সামনে রেখে দোয়া না করে দুনিয়াবি কথা বলা। আমাদের সমাজে এখন এমন অনেক মানুষ রয়েছে যে ইফতারের কয়েক মিনিট আগে গিয়ে আমরা ইফতারি করি, অথবা ইফতার সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া না করে মোবাইল, ফেসবুক, ইউটিউব ঘাটাঘাটি করে থাকি অথবা স্ক্রল করি। মোবাইল ফোনের যাবতীয় প্রয়োজন অন্তত ইফতারের বিশ মিনিট আগেই শেষ করে ফেলুন। ইফতারের সামনে নিয়ে মোবাইল ফোন স্ক্রল একেবারেই করবেন না, এটি একদমই ঠিক নয়। ইফতারের আগে আমাদের সবাইকে আল্লাহর দিকে মনোনিবেশ করতে হবে। নিজের মনে কোনো আশা থাকলে তখন আল্লাহকে তা জানাতে হবে, কারণ এ সময় আল্লাহ পাক বান্দার প্রতি বেশি সদয় হন। হাদিসে আছে, ইফতারির সামনে নিয়ে বান্দার একটি দোয়া অবশ্যই অবশ্যই কবুল করা হয়। সুবহানাল্লাহ। অথচ আমরা এ সময়টা দুনিয়ার গল্পগুজব অথবা ফেসবুক স্ক্রল করে সময় কাটাই, এটা খুবই দুঃখজনক। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই কাজটি থেকে এখন থেকে বিরত থাকবেন। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারের সময় মহান রব্বুল আলামিন বহু লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। আর এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, ইফতারের সময় কোনো দোয়াই বাতিল করা হয় না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একজন রোজাদার মুসলিম ইফতার সামনে নিয়ে আজানের জন্য অপেক্ষা করতে থাকে কিন্তু ইফতার স্পর্শ করে না, তখন আল্লাহ তার ফেরেশতাদের বলেন, এই বান্দারা বসে আছে কেন? তাদের সামনে এত খাবার আছে? ফেরেশতাগণ তখন উত্তর দেন, হে আল্লাহ, এরা আপনাকে সন্তুষ্ট করার জন্য সারাদিন দানা পানি স্পর্শ না করেই সংযম করে রোজা রেখেছে, আর এখন অপেক্ষা করছে আপনার হুকুমের জন্য, অর্থাৎ আজানের জন্য। যদিও তাদের সামনে অনেক খাবার আছে, তারা আপনার হুকুম অর্থাৎ আজান পেলেই স্পর্শ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদের বলেন, আমি যখন এদের সৃষ্টি করি তখন তোমরা বলেছিলে এরা কেবল বিবাদ ও রক্তপাত করবে, অথচ এরা শুধু আমাকে সন্তুষ্ট করার জন্য সংযম করেছে, ইফতার স্পর্শ করছে না। দেখো ফেরেশতারা, তোমরা ভুল বলেছিলে। তখন ফেরেশতারা নিশ্চুপ থাকবে। মহান আল্লাহ বলবেন, ইফতার স্পর্শ করার সাথে সাথে, আজানের সাথে সাথে এই সংযম পালনকারীদের সকল চাওয়া, সকল পাওয়া, দোয়া ও মনের ইচ্ছা পূরণ করে দেওয়া হবে। যারা রোজাদার তাদেরকে আমার পক্ষ থেকে ক্ষমার সুসংবাদ দিয়ে দাও, তারা যা কল্পনাও করেনি সেই রহমত ও বরকত দিয়ে দাও। সুবহানাল্লাহ। হাদিসটি রয়েছে বুখারী শরীফে। চতুর্থ ভুলটি হলো লোক দেখানো ইফতার। আমাদের সমাজে লোক দেখানো ইফতার সামগ্রী বিতরণ খুবই পরিলক্ষিত হয়, আর শত শত মানুষ একসাথে ইফতার সামগ্রী নিতে গিয়ে পদদলিত হয়ে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এছাড়াও মানুষকে ইফতার সামগ্রী দান করতে গিয়ে ছবি উঠিয়ে আবার সেই ছবি ফেসবুকে ছেড়ে দেওয়া হয়। এতে করে যাকে দান করা হলো তাকে সামাজিকভাবে অপদস্থ করা হলো। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, একটি আমল করতে গিয়ে তিনটি ভয়াবহ কবিরা গুনাহ নেক আমলের পাল্লাকে দুর্বল করে এবং গুনার পাল্লাকে ভারী করছে। এই কাজ করবেন না, দান গোপনীয়তার সাথে করুন। আপনাকে যদি প্রকাশ করতে হয় এমনভাবে করুন যাতে দান গ্রহণকারীর পরিচয় মানুষ জানতে না পারে, কারণ দান গ্রহণকারীদের পরিচয় জানিয়ে আপনি মূলত তাদেরকে ছোট করলেন। কারণ কোনো মানুষ দান তখনই নেয় যখন সে বাধ্য হয়, আর এই সুযোগে আপনি তার ছবি উঠিয়ে ফেসবুকে ছেড়ে দিলেন, এতে তার মানবাধিকার ক্ষুণ্ণ করলেন। এটি ইসলাম কোনোভাবেই সমর্থন করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি রমজান মাসে কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করায় তাহলে ওই ইফতার করানোটা তার গুনাহ মাপের এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে এবং সে একটি রোজার সওয়াব পাবে, অথচ রোজা পালনকারী ব্যক্তির নেকি কম হবে না। প্রিয় দর্শক, তাই আমরা এখন থেকে প্রতিজ্ঞা করি, লোক দেখানো মিডিয়ার মাধ্যমে প্রচারের সাথে এভাবে আমরা ইফতার সামগ্রী কখনোই বিতরণ করব না, মানুষকে ছোট করব না। ইফতার সামগ্রীর ছবি উঠিয়ে আপনি ফেসবুকে মানুষকে উৎসাহ দিতে পারেন, কিন্তু যাদেরকে দান করেছেন তাদের ছবি উঠাবেন না। এটি একেবারেই ঠিক কাজ নয়। সর্বশেষ ভুলটি হলো পেট পুড়ে পানাহার করা। ইসলামে পেট পুড়ে পানাহার সমর্থন করা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যে পাত্র পূর্ণ করে তার মাঝে মানুষের পেট অপেক্ষা আর কোনো খাবার পাত্র নেই। মানুষের কোমর সোজা রাখার জন্য কয়েকটি লোকমাই যথেষ্ট।
এর থেকে বেশি প্রয়োজন হলে তবে এক তৃতীয়াংশ পানির জন্য এবং অবশিষ্ট এক তৃতীয়াংশ খালি রাখার জন্য। আমাদের খেয়াল রাখতে হবে, রাতে তো তারাবি পড়তে হবে। এখন যদি আপনি এত বেশি ইফতার করেন যাতে আপনার পেট কানায় কানায় ভর্তি হয়ে যায়, তাহলে আপনি ক্লান্ত হয়ে কিয়ামুল লাইলের যে ফজিলত আছে তা থেকে বঞ্চিত হয়ে যাবেন। তাছাড়া অতিরিক্ত খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর একটি কমন ভুল হলো আমরা সবাই ইফতারের শুরুতে চিনিযুক্ত শরবত বা অতিরিক্ত ভাজা পোড়া খেয়ে থাকি। অনেকেই তো একটা বেগুনি পেঁয়াজও দিয়ে ইফতার শুরু করে, যা একদমই ঠিক নয়। অথচ নবীর সুন্নাহ হলো মিষ্টান্ন ফল, বিশেষত খেজুর দ্বারা ইফতার করা। যদি তা সম্ভব না হয় তাহলে যে কোনো হালকা খাদ্যবস্তু দ্বারা, এমনকি শুধু পানি দ্বারাও ইফতার করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ রোজা রাখলে খেজুর দিয়ে যেন ইফতার করো, খেজুর না হলে পানি দ্বারা, নিশ্চয়ই পানি পবিত্র। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আমরা এই পাঁচটি ভুল ইফতারের সময় করব না। ভিডিওটি যদি উপকার মনে করে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের জানার সুযোগ করে দিন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের সঠিক উত্তর দেবার।